হ্যালো বন্ধুরা, রমজান মাস চলে আসলো, আর আমরা যারা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করি আমরা রমজান মাসে বেশি বেশি ওয়াজ এবং গজল শুনে থাকি এবং দেখে থাকি। বিশেষ করে ইউটিউবে আমরা ওয়াজ দেখে থাকি। আর ইউটিউবে ওয়াজ দেখার সময় লং টাইম দেখলে কিন্তু ফোনের চার্জ দ্রুত শেষ হয়ে যায়। কিন্তু আপনি চাইলে এই ইউটিউবের ভিডিও ডিসপ্লের আলো বন্ধ রেখে শুনতে পারবেন। ডিসপ্লের আলো বন্ধ থাকবে, শুধু আপনি ওয়াজ শুনতে পারবেন। চলুন কিভাবে করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আপনাদেরকে ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। প্রথমে আপনারা গুগল প্লে স্টোরটা ওপেন করবেন এবং এখানে সার্চ বার অপশনে যে লিখবেন BLACK screen, SCREEN, black screen লিখে সার্চ করে দেবেন। দেখেন এরকম একটি অ্যাপ্লিকেশন চলে আসবে, আপনারা এটা ইনস্টল দিবেন। দেখেন মাত্র 6 MB app, 5 million download আছে। অ্যাপটি কিন্তু অনেক ভালো। তো ইনস্টল করার পরে এখান থেকে আপনারা ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন স্টার্ট নামের একটা অপশন নিচের দিকে, এই স্টার্টের মধ্যে ক্লিক করবেন এবং গিভ পারমিশনে ক্লিক করে দেবেন। এরপর আপনাকে এখান থেকে খুঁজে বের করতে হবে ওই অ্যাপটি। তো দেখি এখানে দেখতে পাচ্ছেন 3 নাম্বারে কিন্তু ব্ল্যাক স্ক্রিন অ্যাপটি চলে আসছে। এখানে ক্লিক করবেন, এরপর এটা পারমিশনটা দিয়ে দিবেন। এরপর এখান থেকে ব্যাক করবেন, আবারও ব্যাক করবেন। ব্যাক করার পর এখান থেকে স্টার্টে চাপ দিবেন। তারপর এখান থেকে নোটিফিকেশন অ্যালাউ দিতে পারেন, don't allow দিতে পারেন। তো আমি এটা don't allow দিয়ে দিলাম। তারপর এখান থেকে আমি বের হয়ে এখন যদি আমি আপনাদেরকে ইউটিউবে ঢুকি, দেখেন এখানে কিন্তু ওয়াজ শুনতেছি।
সেখানে আল্লাহ তাআলা পাথরের ভেতর থেকে তার জন্য মিঠা পানির ব্যবস্থা করে দিয়েছেন, আর একটা ডালিম গাছের ব্যবস্থা করে দিয়েছেন।
তো ওয়াজ শোনার সময় আমি যদি এখান থেকে এই তালার আইকন আছে, এই তালার আইকনে ক্লিক করে দেই, তাহলে দেখতে পাচ্ছেন এখন কিন্তু ডিসপ্লে অফ হয়ে গেল।
সকালে নামলে একটা টসটসে ডালিম, রাতে নামলে টসটসে ডালিম। এগুলো খেয়ে খেয়ে 500 বছর সে আল্লাহর ইবাদত করেছে।
আবার আমি ডিসপ্লের উপর টাচ করলাম এবং এই আনলকে টাচ করলে আবার চলে আসলো।
আল্লাহর দরবারে কিয়ামতের কঠিন ময়দান।
বন্ধুরা, এভাবে আপনারা ইউটিউবের যে কোনো ভিডিও ডিসপ্লে অফ রেখে শুনতে পারবেন। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।